বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে একে একে সতেরো দিন হয়ে গেল আমরা সেই জাতীয়করণের আশায় আশায় আছি। আর আমরা শিক্ষক, আমরা এখানে এসেছি আমাদের জাতীয়করণের জন্য। আমাদের স্কুল উনিশশো নব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, বিরানব্বই এরকম বিভিন্ন সাল থেকে আমরা অদ্যাবধি এখানে শিক্ষকতা করে আসছি আজকে বিশ, তিরিশ, পঁচিশ বছর যাবৎ। তো আমরা ছাব্বিশ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সেই আওয়ামী লীগ সরকার দিয়েছে দুই হাজার তেরো সালে। তখন জনশুমারির গণনায় বিভিন্ন ভুল থাকায় বিভিন্ন অফিসারগণ আমাদের সেই তালিকায় আমাদের নামগুলো না থাকার কারণে আমরা এখানে হয়রানিভুক্ত। আর আমাদেরকে এখানে সেই বৈষম্যের আমরা শিকার হয়েছি। এমনিভাবে আমাদেরকে শুধু আসার কথায় বলেই যাচ্ছে, কিন্তু আমরা কোনোটাই পাচ্ছি না। যেমন আমরা একটা গল্পের সহিত বলতে চাই, একজন সাধারণ মানুষে একটি দোকানে ওষুধ ক্রয় করতে যায়, তো গিয়ে সেখানে সাইনবোর্ডে লেখা আছে আজ নগদ কাল বাকি। তো উনি মনে মনে ভাবছে যে ঠিক আছে আজকে নগদ নিলাম, কালকে বাকি হবে। আজকে বাকি উনি নগদ টাকা দিয়ে ক্রয় কিনলো। এবার আগামীকালকে গেছে, গিয়ে দেখে ওই একই সাইনবোর্ড, আজ নগদ কাল বাকি। এরকম করতে করতে তার সারা সারা জীবনটাই তার নগদ কিনে খেতে হয়েছে, কিন্তু সে আর বাকি পায় নাই। তো আমরা এই যে সকল বেসরকারি শিক্ষক শিক্ষিকারা আমরা এখানে আছি, আমাদেরকে শুধু আশার কথাই বলে যাচ্ছে যে আপনাদেরকে জাতীয়করণ করা হবে, আপনাদের সব কিছু ঠিক আছে, আমাদের দলিল আছে, রেজিস্ট্রেশন আছে, বিদ্যালয় কোড নাম্বার আছে, ইএমআইএস কোড নাম্বার আছে, শিক্ষক আছে, ছাত্র আছে, পরীক্ষা হচ্ছে। বাংলাদেশ সরকার এটা জানছে যে সরকারে যখনই আসুক, কিন্তু আমাদের সেই জাতীয়করণ আমাদেরকে দিচ্ছে না, আমাদেরকে শুধুমাত্র ধোঁকাবাজি দিচ্ছে। কথায় বলে education is the backbone of a nation, অর্থাৎ শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। আমরা সেই শিক্ষক, আর আমরা এই সেই শিক্ষক, আমরা বাংলাদেশের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। আমাদের শিক্ষা নিয়ে মানুষ প্রাইমারি স্কুল পরিত্যাগ করে হাই স্কুল, হাই স্কুল শেষ করে কলেজ, কলেজ শেষ করে ইউনিভার্সিটি, এরপরে বাংলাদেশের বা বিশ্বের যে কোনো প্রান্তে বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন প্রতিষ্ঠানে তারা চাকরি বাকরি করতেছে, তারা মানুষ হচ্ছে। আমরা সেই শিক্ষার কারিগর, কিন্তু কারিগর হলে কি হবে, আমাদের তো সেই বিসমিল্লাহ গলদ, অর্থাৎ কিনা আমাদেরকে সে যে আশায় আমরা এখানে আসি, আমাদেরও তো পেট আছে, বউ বাচ্চা আছে, সংসার আছে, কিন্তু আমরা যে কি নিয়ে খাবো, কিভাবে আমাদের জীবন জীবিকা নির্বাহ করব, এর কোনো খবর নাই। আমাদেরকে শুধু বলাই হচ্ছে যে আপনাদেরকে সেই জাতীয় করা হবে। তাই আমরা বলতে চাই, বিগত আওয়ামী লীগ সরকার বাংলাদেশের চারবার নির্বাচিত হয়ে সে আমাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু আমাদের কোনো কিছু করা হয় নাই। এবারে আমাদের সেই ছাত্র বৈষম্যের শিকারে আমরা এখনও বৈষম্যের শিকার আছি, অর্থাৎ কিনা আমাদের সেই বেতন ভাতা আজও হচ্ছে না, জাতীয়করণ হচ্ছে না। তো আমি বলতে চাই, আমাদের এই চার হাজার একশো উনষাটটি বিদ্যালয় আছে, সেখানে শিক্ষকের সংখ্যা আনুমানিক আঠারো থেকে বিশ হাজারের মতো, আর ছাত্রছাত্রীর সেই সংখ্যা আছে প্রায় বিশ লাখের ঊর্ধ্বে। তো আমাদের সেই জাতীয়করণ করলে আমরা সেই আশানুরূপ ফল পাবো, আমরা আমাদের সংসারে ফিরে যেতে পারবো, আমাদের বিদ্যালয়ে গিয়ে আমরা সেই সুন্দরভাবে পাঠদান করতে পারবো পারবো। তাই আমাদের বর্তমান যে উপদেষ্টা যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনিও একজন শিক্ষক, তার সেই শিক্ষক তিনি হচ্ছেন কলেজের শিক্ষক, আর আমরা প্রাইমারি স্কুল লেভেলের শিক্ষক। তা শিক্ষক তো শিক্ষক, সেখানে প্রাইমারি হাই স্কুলের কথা নয়। তো আমি সেই প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, বিনীতভাবে অনুরোধ করব, আমাদেরকে এই রাস্তায় দাঁড়িয়ে হয়রানি না করে বৈষম্যের শিকার যাতে আমরা না হই, আমাদের অনতিবিলম্বের জাতীয় অনতিবিলম্বে জাতীয়করণ করা হোক, এই আশা ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।